আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। কিছু বিদায় চিরবিদায় হয় না, আবার কিছু বিদায় চিরবিদায় হয়েও মনের মধ্যে আঁচড় কেটে যায় সুন্দর স্মৃতি হয়ে। আজ ২২শে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে আমরা সকাল ৮.৫৫-র হাবড়া লোকালের নিত্যযাত্রীরা প্রথম তার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি।
প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমা হতে যাবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
স্টপ, আর নেই, এতটাই তো বললে তুমি।